যে ভিডিও করার লোক দেখো কত অবাক দেখে। গাইস তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আজকের সেরা জিনিস, এক মানে আচমকা আমরা দেখতে পেলাম সূর্যটার অবস্থা।
দুই দুই না দুই তারিখে
চলো এই যে দেখো গাইস, এই যে এটা কিন্তু সূর্য, আর তার সাইডে কি একটা গোল আকৃতি হয়ে গেছে দেখো, অবাক করা কাণ্ড একটা। এই যে ভিডিও করার লোক দেখো কত অবাক দেখে।
এই যে এই যে, এদিকে এদিকে হাত দিয়ে এরকম মুন্ডাটা হাত ছাড়াই দিবি।
তো গাইস এই দৃশ্যটা কিন্তু অবাক করা একটা দৃশ্য। তো এরকম জীবনও আমি দেখিনি আমার জন্ম থেকে, সূর্যের চারপাশে এরকম গোল একটা আকৃতি। এটা রামধনু বলছে সবাই, কিন্তু রামধনু দেখেছি সাইডে সাইডে, কিন্তু এরকম সূর্যের চারপাশে আমি রামধনু জীবনও দেখিনি, এটা ফার্স্ট। আর তোমরা যারা যারা দেখেছো এই দৃশ্যটা কমেন্টে অবশ্যই বলো। চলো ভিডিওটা শেয়ার করো।